নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি আপনাদের ছোট আলুর রসা করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। ছোট আলুর রসা বানানোর জন্য এরকম ছোট ছোট সাইজের আলু নিয়েছি দেখুন। আর আলুগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি আলুগুলো বয়েল করে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দেব। ধুয়ে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। আলুগুলো ভালোভাবে বয়েল হওয়ার জন্য এবারে আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আলুগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা এবারে আমি চেক করে নেব। আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। আলুর খোসাগুলো আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে আমি বয়েল করে রাখা আলুগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। সামান্য পরিমাণে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। এবারে আমি কড়াইতে দুটো দারচিনি দিয়ে দেব, দুটো এলাচ দিয়ে দেব। আর এলাচের মুখ দুটো আমি ফাটিয়ে দিয়েছি। দুটো লবঙ্গ দিয়ে দেব।
ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি আদা রসুন বাটা এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি আদা আর রসুন একসাথে বেটে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি টমেটো বাটা এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। আঁচটাকে আমি লো করে দিয়েছি। টমেটো বাটা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করার পর এবারে আমি এক এক করে সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো দিয়ে দেব, ধনে গুঁড়ো দিয়ে দেব। তরকারির কালারটা ভালো আসার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এবারে আমি সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব।
বন্ধুরা, ঝোলে জাল এসে গেছে, দেখুন কি সুন্দর টকবক টকবক করে ফুটছে। এবারে আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দারুণ ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা, দেখে বুঝতেই পারছেন খেতে কতটা সুস্বাদু হবে। এদিকে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকন আছে সেখানে ক্লিক করে দেবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।